আচ্ছা, বেশি কথা বলবো না আজকে, একটা শুধু প্রশ্ন করব তোমাকে।
না, আজকের বেশি কথা বলবো না, বলো প্রশ্ন।
মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি বলো?
শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও বেশি কথা বলবো না, আমি তোমাকে দুটো একটা কথা বলবো, বেশি দুটো একটা বেশি না।
বলো বলো বলো।
মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু তুমি বলো তো, মা সব দিক থেকে বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করলেন, আমি মাকে বেশি ভালোবাসবো। মায়ের কথা তিনবার আমার নবী বলেছেন, একবার বাপের কথা বলেছেন। কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন সবসময় ঘোরে, সেটা হলো মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয়? আচ্ছা হ্যাঁ, আব্বা মায়ের থেকে লম্বাই কেন বড় হয়?
আব্বা মায়ের থেকে লম্বা। আচ্ছা, হ্যাঁ বলো।
আর একটা প্রশ্ন, মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়? আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
করে করে না বলা যাবে না, করে। ওই কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে বলবে আচ্ছা বাবা দিয়ে দে, নাই লিয়ে পালাবে। আর একটা কথা বলি, ধরুন আমার এই দাদার নাম কি কাকার? হ্যাঁ, হামিদ মাওলানা। আমার এই হামিদ সাহেবের একটা যদি আপনার এইখানে এলাকায় বাড়ি, তো এই হামিদ সাহেবের যদি একটা কুড়ি বছরের ছেলের সঙ্গে পঁচিশ বছরের মেয়ের সঙ্গে যদি অন্য জায়গার মেয়েকে বিয়ে হয়, তো এলাকাবাসী কি বলবে, কি গো মাওলানা সাহেব, ছেলের থেকে মেয়ে বড়, মাল কি বেশি পেয়েছো নাকি? হ্যাঁ, হবে কি না? সাধারণ কেন ছেলের থেকে মেয়ে কেন বেশি বড় বিয়ে করবে? আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে বলি। চলো।
আচ্ছা ঠিক আছে, শোনো। হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো তুমি আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে? আদম আলাইহিস সালাম, মা হাওয়াকে? কাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
হ্যাঁ, কে আগে, কে বড় হলো, আব্বা না মা?
বাপ আগে এসছে, কিন্তু মাকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন বেশি।
তুমি এমনি শুনবে না, শোনো। তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা।
তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাবা বড়।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু huzaifa বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত, কেমন হতো বলো তো?
আব্বা মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি যদি বলি, ধরো আমি যদি আমি মাইক ম্যান ভাইকে বলি একটু বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
ইকো কমিয়ে দাও, কমিয়ে দেবে। তোমার মায়েদের যদি বলো যদি একটুখানি বেস বাড়িয়ে দাও, এমন তোমার মায়েরা বেস বাড়াবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি যদি মায়েদের বলো যাও না ওই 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 চার ঘাটে গিয়ে ভ্যান চালাও, পারবে না। এই গাছে ওঠো, পারবে না। মাদের মায়েদের কাজ বাচ্চা কাচ্চা সামলানো, ওই রান্না বাড়া করা। আর আমি যদি বলি মা মা একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়াবে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। huzaifa শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেমন?
কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে কোনটা বেস কোনটা ট্রিবেল ইকো কি আছে বাড়িয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়েরা চাঁদে চলে যাচ্ছে আর ইকো বাড়াতে পারবে না। কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
সন্তান উল্টো পাল্টা খালি প্রশ্ন করলে।
শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
হ্যাঁ তাই নাকি?
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
হ্যাঁ,
huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, huzaifa তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা জন্ম দিয়েছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সব করেছে।
হ্যাঁ,
তুমি একটা কথা বলো তো, মা যে খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো, তোমার এত মোটা সোটা শরীর, তোমার যে এত বড় হলে, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে মানুষ
হুম, হ্যাঁ। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে?
তুমি এই চার ঘাটে যাও, গোবরডাঙ্গায় যাও, কত হোটেল রয়েছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ হ্যাঁ, হোটেল হোটেলে গিয়ে বলে আমার মা পাঠিয়েছে, দাও গো, দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন?
তাহলে তোমার মায়েরা তাহলে ওই আব্বার পকেট থেকে চুরি করবে কি করে হবে?
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে।
আচ্ছা যাই হোক, তুমি একটা কথা বলো, যারা এতিম তাদের জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট।
হ্যাঁ
তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে, হ্যাঁ গো মা, বাপ যদি বিদেশে কাজে চলে যায় তোমাদের কত কষ্ট হবে?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি চলে যাবে। নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়ানোর জন্য, এমনি মারবে না। শোনো শোনো, ওই পিতা আর যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা।
আচ্ছা বলো।
ঠিক বল?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো তুমি কি বিনা বাপে?
টোটো করে এসছে।
বাপ না থাকলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু huzaifa শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ, কেন বলো?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর মরে যাওয়ার পরে বিচার হবে, জান্নাত জাহান্নাম। যে ভালো কাজ করবে জান্নাতে যাবে, যে খারাপ কাজ করবে জাহান্নামে যাবে, ব্যাস। এছাড়া
এটাই। তুমি জাহান্নামের ভয়ে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আর জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করছো।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
ওই সেই জান্নাতে খালি আজে বাজে প্রশ্ন করলে হবে। সেই জান্নাতে আল্লাহ আমাকে বলে পেটিয়েছে, huzaifa তোমাকে এই জান্নাতে দেবো।
শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়, মায়ের কদমের তলায় সে তো সব জানে। মায়ের কদমের তলায় কি হয়েছে?
হ্যাঁ, তাহলে মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
মায়ের কদমের তলায় জান্নাতে কি হয়েছে?
কি হয়েছে মানে তুমি কি বলতে চাইছো বলো?
শোনো, মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে। তুমি যাবে তো?
জান্নাতের চাবি বাপের হাতে?
নেক্সট টাইম
হ্যাঁ, এর উত্তর আমি পরে দিচ্ছি, শোনো।
বলো।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত।
কেন
ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত। দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়।
তাই নাকি?
মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত।
হ্যাঁ হ্যাঁ,
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পর জান্নাতের পর কিছু তো নেই। কেউ কি বলবে আমি জাহান্নামায় যাবো নাকি গো ভাই? নাকি আমি জান্নাত সব তো মায়ের পায়ের তলায় জান্নাত। একবার আমি লাগবো নাকি? একটা আওয়াজ দেবে তকবীর দিলে নাকি? যদি আল্লাহু আকবার না বলে ভাববে যে তাহলে হয়ে যায় বা পারবে না, আমার ইজ্জতের ব্যাপার একটা। বলো না রে তাকবীর। দেখেছো, জানে huzaifa জিতে যাবে। শোনো, তুমি এমনি মানবে না, শুনে রাখো।
বলো, বে হবে না তো,
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। ভালো করে শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
বলো।
তুমি বললে মায়ের পায়ের তলায় জান্নাত, ওই জন্য মনে করো খুশি। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়।
বলো।
আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
হ্যাঁ ঠিক বলেছি কি ভুল কি বলো?
বলো।
ঠিক বলেছি।
ঠিক আছে, আমি কি তোমার কথা অবিশ্বাস করবো? বলো।
আরে ও কালাম ভাই পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা
আচ্ছা huzaifa, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত কোথায় হবে তাহলে?
হ্যাঁ, বাপের জান্নাত ওইরকম উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে।
এটা উল্টো পাল্টা হয়ে গেল দাদা।
বাপের জান্নাত কোথায়? তার মানে ওনার মা, হ্যাঁ মানে দাদি, দাদি
মা মানে দাদি, তো দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদি দাদি মেয়ে
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
বলে। তাহলে দাদিটা যদি মেয়ে হয় আর দাদার সঙ্গে যদি দাদির না বিয়ে হতো দাদি হতো, দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কি অন্যজনের মেয়ে হয়ে পড়ে থাকে নাকি?
হ্যাঁ, তাও ঠিক।
হ্যাঁ, সেই দাদা, সেই দাদা যদি তুমি ওই ওই রকম যদি বলো সেই দাদা, আমি বলবো তার বাপ, তুমি বলবে তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, মানে পিড়ি পিড়ি মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, পুরো যাচ্ছে তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
পূর্বের হ্যাঁ হ্যাঁ মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে
হ্যাঁ, তারপর হাঁড়ি কপু শেষ।
কর্পূর আছে, আজকে বের করতে পারতাম, কিন্তু কালকের আবার জলসা আছে, মোজাফফর সাহেব আসবে গজল সম্রাট, আর তারপরে মাহমুদুল্লাহ মাহফুজুল্লাহ হুসাইন সাহেব আসবে।
হ্যাঁ হ্যাঁ, না মাহফুজুল্লাহ হোসেন। হ্যাঁ আচ্ছা বলো তুমি কি আছে বলো।
হ্যাঁ শোনো, ও huzaifa আমার মনে হয়, ও huzaifa আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
হ্যাঁ লাইনে এসো, আব্বা মা দুজনকে লাগে, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো huzaifa ও কালাম। বলে এ মে হান্নান কদর করো দুজনারে সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা,
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।